জেল থেকে পালালো মিশকা। জানতে পেরে মিশকার হাত থেকে সোনারূপা দীপাকে বাঁচাতে ফিরে এলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুস্থ হয়ে বাড়ি ফিরে দীপা বুঝতে পারে যে তাকে কিডন্যাপ করার পেছনে, তাকে অ্যাক্সিডেন্ট করার পেছনে একজন মানুষেরই হাত রয়েছে, সে আর কেউ নয় বরং ওই কুমার। সবটি বুঝতে পেরে দীপা রুদ্রমূর্তি ধারণ করে কুমারের অফিসে যায়। কুমার তার অফিসে থাকে এবং মানুষকে সহায়তার নামে নাটক করতে থাকে। ঠিক তখনই সেখানে হাজির হয় দীপা। দীপাকে দেখে চমকে যায় কুমার। কুমার বুঝতেই পারে না যে দীপা এই সময় কেন এলো তার কাছে। সবার সামনে কুমারের সাথে ভালো ভালো কথা বলতে থাকে দীপা। তবে কুমারের সাথে একাকী কথা বলার নাম করে কুমারের সাথে থাকা সবাইকে বাইরে যেতে বলে দীপা। সবাইকে বের করে দিয়ে কুমারকে বুঝিয়ে দেয় যে দীপাকে কিডন্যাপ করার পেছনে, দীপাকে অ্যাক্সিডেন্ট করার পেছনে কুমারের হাত রয়েছে। তবে দীপার সব কথা অস্বীকার করে কুমার। মিথ্যা বললেও কুমারকে এক বিন্দুও ছাড় দেয় না দীপা। ঠাটিয়ে চড় দিয়ে বুঝিয়ে দেয় যে দীপাকে মারা অত সহজ নয়। কুমারকে চরম অপমান করে সেখান থেকে বাড়ি ফিরে যায় দীপা। অন্যদিকে দেখা যায় নারী দিবসের অনুষ্ঠানে ধামাকা চাল দিতে যাচ্ছে মিশকা। জেল থেকে যখন তবলা ছাড়া পায় ঠিক তখনই দেখা যায় মিশকাকে পুলিশ নিয়ে যাচ্ছে নারী দিবসের অনুষ্ঠানের রিহার্সালে। ঠিক তখনই তবলার মুখোমুখি হয় মিশকা। মিশকাকে দেখে চমকে ওঠে তবলা। মিশকা তার কথাই বুঝিয়ে দেয় যে সে খুব তাড়াতাড়ি বের হচ্ছে, তবলার বোন অর্থাৎ দীপার ক্ষতি সে করবেই। সূর্যের জীবনে শুধু মিশকা সেন থাকবে, অন্য কাউকে সূর্য জীবনে আসতে দিবে না। যখন নারী দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে তখন মিশকা প্ল্যান করছে কিভাবে জেল থেকে পালানো যায়, কিভাবে সূর্যের জীবন থেকে দীপা ইরা এদের চিরতরে সরিয়ে দেওয়া যায়। জেল থেকে বের হয়ে সোজা বাড়িতে যায় তবলা। তবলাকে দেখে খুশি হয়ে যায় সোনারূপা। তবে তবলা মিশকার করা সব প্ল্যানের কথা দীপাকে জানায়। তবলার মুখ থেকে মিশকার সব প্ল্যানের কথা শুনে ভয় পেয়ে যায় দীপা। আর মনে মনে ভাবতে থাকে এবার কি নিজের মেয়েদের মিশকার হাত থেকে বাঁচাতে ফিরবে ডাক্তারবাবু? তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও শেষ মুহূর্তে মিশকা চক্রান্ত থেকে সোনারূপাকে দীপাকে বাঁচাতে ফিরে আসুক সূর্য? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।